সুপ্রিয় দর্শক, কলকাতা হাইকোর্টের নির্দেশকে অবমাননা করার জন্য রাজ্যের আধিকারিকের বিরুদ্ধে একেবারে ভয়ঙ্কর পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। বারবার আদালতের নির্দেশ অবমাননা করার পরও কেন ওই আধিকারিককে গ্রেপ্তার করা হবে না, এই প্রশ্ন তুলে দিলেন বিচারক। দর্শক, একাধিক মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ রয়েছে, যেমন সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা। এই ডিএ তিন মাসের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে বা কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে না মেনে ডিএ কিন্তু দেওয়া হয়নি, বরঞ্চ তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তারপরই রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ ওঠে, কিন্তু সেই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা সুপ্রিম কোর্টে কিন্তু দু বছর ধরে ঝুলে রয়েছে। এই রকম একাধিক মামলায় কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, কিন্তু কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। আর এই আবহে রাজ্যের আধিকারিকের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার। ওনাকে এক্ষুনি গ্রেপ্তার করুন, কেন বারবার তিনি হাইকোর্টের নির্দেশকে অমান্য করবেন, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। ঠিক কি হয়েছে দর্শক দেখুন, মালদহের মানিকচকের বিডিওর কর্মকাণ্ডে রেগে আগুন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এক বছর হতে চললেও আদালতের নির্দেশ কার্যকর না হওয়ায় ক্ষুব্ধ আদালত। এএনএম পদে নিয়োগ সংক্রান্ত বিষয়ে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, তবে এতদিনেও তা কার্যকর না হওয়ায় এবার বিডিওর কাছে জবাব তলব করল উচ্চ আদালত। আদালতের নির্দেশ না মানায় কেন তাকে জেলে পাঠানো হবে না, সেই প্রশ্নের জবাব তলব করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। কেন রাজ্যের আধিকারিকরা বারবার হাইকোর্টের নির্দেশকে অবমাননা করবে, তারপরও কেন তাদেরকে জেলে পাঠানো হবে না, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন আজ বিচারপতি রাজাশেখর মান্থা। শুধু তাই নয়, তিনি বলেছেন ওই আধিকারিককে আদালতে সশরীরে উপস্থিত থেকে এই প্রশ্নের জবাব দিতে হবে। সেই নির্দেশও কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা দিয়েছেন। মালদহের মানিকচক থানার Bhupati sub centre A N M দ্বিতীয় পদে দুর্নীতি করে নিয়োগ হয়েছে বলে অভিযোগ ওঠে। মামলাকারী ভুবনেশ্বর ভুবনেশ্বরী মণ্ডল এর অভিযোগ ছিল, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে। মামলাকারীর অভিযোগ, তাকে বাদ দিয়ে দু হাজার সাত সালে অনুপমা মণ্ডল নামের অন্য এক প্রার্থীকে ওই পদে নিয়োগ করা হয়। এরপর হাইকোর্টের দ্বারস্থ হন ভুবনেশ্বরী। দীর্ঘদিন শুনানির পর গত জুলাই মাসে হাইকোর্ট নির্দেশ দেয়, গ্রাম্য এলাকায় বসবাসকারী মানুষের কাছে এএনএম পদের গুরুত্ব রয়েছে। মামলাকারী যেহেতু ওই পদে দীর্ঘদিন যাবৎ অস্থায়ীভাবে কাজ করেছেন, তাই তাকে ওই পদে নিয়োগের নির্দেশ দেয় আদালত। কিন্তু জুলাইয়ের পর বর্তমানে ফেব্রুয়ারি, বছর ঘুরলেও নিয়োগের নির্দেশ কার্যকর করেনি ওই আধিকারিক বা বিডিও। এরপরই আদালত অবমাননার মামলা দায়ের করেন ওই মামলাকারী। এদিন বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে সেই মামলা শুনানির জন্য উঠলে ভুবনেশ্বরীর আইনজীবী বলেন, এই ঘটনার পর এই ধরনের সরকারি আধিকারিকের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই প্রবণতা বন্ধ হবে না। এইদিকে পাল্টা বিডিওর তরফে দাবি করা হয়, উপযুক্ত প্রশিক্ষণ নেই বলেই ভুবনেশ্বরীকে নিয়োগ দেওয়া হয়নি। এরপরই তুমুল ক্ষোভ প্রকাশ করেন বিচারক এবং তুমুল হই হট্টগোল বেঁধে যায় হাইকোর্ট চত্বরে। বিডিওর বিরুদ্ধে রুল জারির নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। আদালতের নির্দেশ অবমাননার কারণে ওই বিডিওকে এক মাসের জন্য জেল হেফাজতের নির্দেশ দেওয়া হবে, সেই প্রশ্নের জবাব তলব করেছিলেন বিচারপতি। কেন তাকে এক মাসের মধ্যে জেলে পাঠানো হবে না বা এক মাস জেলে রাখা হবে না, এই প্রশ্ন তুলে দেন বিচারপতি। চোদ্দোই ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন বিডিওকে সশরীরে উপস্থিত থেকে আদালতের প্রশ্নের উত্তর দিতে হবে, একথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। তারপরই তিনি বলেন যে কেন ওই আধিকারিককে আদালতের নির্দেশ না মানার জন্য জেলে পাঠানো হবে না, সেইটাও আমরা দেখছি এবং পর্যবেক্ষণ করছি। সেই প্রশ্নের জবাব ইতিমধ্যেই তলব করেছে কলকাতা হাইকোর্ট। আদালতে সশরীর সশরীরে উপস্থিত থেকে ওই বিডিওকে এই প্রশ্নের জবাব দিতে হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। আর মালদহের মানিকচক থানার ভূতনি সাব সেন্টার পদে দুর্নীতি করে নিয়োগ হয়েছে বিস্ফোরক অভিযোগ ওঠে। মামলাকারী ভুবনেশ্বরী মণ্ডল এর অভিযোগ ছিল, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে চক্রান্ত করে ওই প্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। মামলাকারীর অভিযোগ, তাকে বাদ দিয়ে দু হাজার সাত সালে অনুপমা মণ্ডল নামের অন্য এক প্রার্থীকে ওই পদে নিয়োগ করা হয়। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হন ভুবনেশ্বরী। দীর্ঘদিন শুনানির পর গত জুলাই মাসে হাইকোর্ট নির্দেশ দেয়, গ্রাম্য এলাকায় বসবাসকারী মানুষের কাছে এএনএম পদের গুরুত্ব রয়েছে। মামলাকারী যেহেতু ওই পদে দীর্ঘদিন যাবৎ অস্থায়ীভাবে কাজ করেছে, তাই তাকে ওই পদে নিয়োগের নির্দেশ দেয় খোদ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তারপরও দীর্ঘদিন তাকে নিয়োগ দেওয়া হয় না, হ্যারাসমেন্ট করা হয়। কেন তাকে নিয়োগ দেওয়া হবে না? কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কেন একজন মানুষকে এইভাবে হ্যারাসমেন্ট করা হবে? এই রকম একাধিক প্রশ্ন তুলে দেন ওই মামলাকারীর আইনজীবী। তারপর চরম ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের বিচারপতি ওই আধিকারিকের বিরুদ্ধে এবং তাকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেন এবং কেন আদালতের নির্দেশ অবমাননার করার পরও তাকে গ্রেপ্তার করা হবে না, এই প্রশ্নও কিন্তু তুলে দেন বিচারপতি রাজা শেখর মান্থা। দর্শক, কলকাতা হাইকোর্টের এই নির্দেশ বা এই পদক্ষেপ আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।